ঘাটি থেকে বারাসাত মাথা ভাঙা থেকে কাছা বাড়া সাধারণ মানুষের ওপর শাসকের গুন্ডা বাহিনী ও উর্দিধারী পুলিশের আক্রমণ নেমে এসেছে তাকে আমরা তীব্র ধিক্ষার জানাই আমাদের এই আন্দোলন এক সার্বিক আন্দোলন সাধারণ মানুষের আন্দোলন সরকার বা সুপ্রিম কোর্ট এ কথা যেন ভুলে না যান সাধারণ মানুষের সাধারণ মানুষের ওপর এ হেন ঘৃণ্য আক্রমণ আমাদের ওপরেও আক্রমণ হিসেবেই আমরা দেখছি দাবি তুলছি অবিলম্বে এই ঘটনাগুলির সাথে জড়িত সকলকে শাস্তি দেবার আজ মুখ্যমন্ত্রী সব ভুলে মানুষকে উৎসবে ফিরতে বলেছেন আমরা তার এই বক্তব্যে তীব্র নিন্দা জানাচ্ছি অবয়া বিচারহীন সবের ওপর দাঁড়িয়ে উৎসবের ডাক দেওয়া এক লক্ষ্যজনক নির্লজ্জতার পরিচয়ক বিচার না করা অব্দি উৎসবে ফেরার আবেদন অশ্লীল এবং অমানবিক মুখ্যমন্ত্রীকে অবিলম্বে এই বক্তব্য ফিরিয়ে নিতে হবে পাশাপাশি মাননীয়া যেভাবে অভয়ার পরিজনকেও মিথ্যেবাদী বলে অভিহিত করতে চেয়েছেন আমরা তাকেও তীব্র ধিক্ষার জানাচ্ছি মৃতার মা বাবা ও মেয়ের ন্যায় বিচারের দাবি আন্দোলনের দায়িত্ব আমাদের হাতে তুলে দিয়ে গেছেন তাই এর শেষ না দেখে আমরা আন্দোলন থেকে পিছু হঠতে পারি না আমরা সরকারের উদ্দেশ্যে স্পষ্ট জানিয়ে দিতে চাই আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে রাজ্য সরকার পদক্ষেপ গ্রহণ করে আমাদের এই দাবিগুলি মিটিয়ে দিক তবেই আমরা কর্মবিরতি প্রসঙ্গে ওনাদের আবেদন নিয়ে ভেবে দেখতে পারি অন্যথায় আমরা বুঝব সরকার আদৌ চান না এই অচলাবস্থা কাটুক সেক্ষেত্রে রাজ্য জুড়ে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তার জন্য আমরা সরকারকেই দায়ী করতে বাধ্য থাকব সুপ্রিম কোর্টের শুনানির পর আমরা যার পর নাই হতাশ এবং ক্ষুব্ধ অময়ার ভয়াবহ ধর্ষণ ও হত্যার ঘটনায় যে তদন্তের ভার সিবিআই নিয়েছিল আমরা দেখতে পেলাম তাতে কোনো রকম অগ্রগতি হয়নি বিচার পেতে এই দীর্ঘসূত্রিতার ভয় আমরা গোড়া থেকেই পাচ্ছিলাম হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট কলকাতা পুলিশ থেকে সিবিআই তদন্তে হাতবদল হয়ে চলেছে অথচ বিচার এখনো অধরা উপরন্তু সুপ্রিম কোর্টে রাজ্য সরকার ও সরকারের উকিল কপিল সিব্বালকে আমাদের জুনিয়র ডাক্তারদের আন্দোলন ও কর্মবিরতিকে যেন তেন প্রকারেন থামানোর জন্য একটা ভূমিকা রাখতে দেখলাম আমরা ওনারা বলেছেন জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফলে মানুষ মারা যাচ্ছে রোগী পরিষেবা ব্যাহত হচ্ছে ইত্যাদি আমরা স্পষ্ট আরো একবার মনে করিয়ে দিতে চাই রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজে রোগী পরিষেবা চালু আছে সিনিয়র ডাক্তারেরা অক্লান্ত পরিশ্রম করে পরিষেবা দিচ্ছেন লাখো মানুষকে আমরা রাজ্যবাসীকে এও মনে করিয়ে দিতে চাই রাজ্যে মোট সরকারি হাসপাতালের সংখ্যা দুশো পঁয়তাল্লিশটি যার মধ্যে মেডিকেল কলেজ মাত্র ছাব্বিশটি মোট জুনিয়র ডাক্তারদের সংখ্যা সাত হাজার পাঁচশো এরও বেশি নয় পশ্চিমবঙ্গে মোট রেজিস্টার ডাক্তারের সংখ্যা প্রায় তিরানব্বই হাজার মাত্র কয়েকটি মেডিকেল কলেজে যেখানেও সিনিয়র ডাক্তাররা চিকিৎসা পরিষেবা দিচ্ছেন সেখানকার জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে আছেন বলে গোটা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে এই কথাটা তাহলে কি করে বলা হচ্ছে অর্থাৎ সরকার মিথ্যে কথা বলছে সুপ্রিম কোর্টে মিথ্যে বক্তব্য রাখা হচ্ছে আমরা মনে করছি এটা আমাদের আন্দোলনকে কালিমা লিপ্ত করে আন্দোলনের পরে প্রতি মানুষের যে বিপুল জনসমর্থন তাকে বিপথে চালিত করার এক নকার জনক প্রচেষ্টা আমরা সরকারি কৌশলী কপিল সিব্বাল এবং স্বাস্থ্য দপ্তর তথা স্বাস্থ্যমন্ত্রীকে ধিক্ষা জানাচ্ছি সুপ্রিম কোর্টকেও বিপদে চালিত করার এই বিভিন্ন প্রচেষ্টার জন্য কেবল জুনিয়র ডাক্তাররা গোটা স্বাস্থ্য ব্যবস্থার মূল স্তম্ভ নন তারা শিক্ষা নবিস মাত্র আর যদি সরকারি পরিসংখ্যানগুলিকেও আমরা সত্যি বলে মেনে নিই যদি কেবল জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলেই স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে তা আসলে রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে যথেষ্ট সংখ্যক সিনিয়র ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীর অভাব সর্বোপরি স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামোগত বেহাল দশাকেই স্পষ্ট করে তোলে এর দায় স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্যমন্ত্রী এড়াতে পারেন না আমরা আরও দেখলাম গত সাতাশে আগস্টের একটি রাজনৈতিক কর্মসূচিতে হওয়া হিংসাত্মক কার্যকলাপের দায়ও কপিল সিব্বাল ও রাজ্য সরকার আমাদের কাঁধে চাপালেন আমরা স্পষ্ট মনে করিয়ে দিতে চাই আমরা ছাব্বিশে আগস্টেই স্পষ্ট করেছিলাম উক্ত রাজনৈতিক কর্মসূচিটির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই আমরা এ ধরনের কোনো হিংসাত্মক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কর্মসূচিকে কখনো সমর্থন করিনি ভবিষ্যতেও করব না কিন্তু যেভাবে সরকার তথা তাদের আইনজীবী সুপ্রিম কোর্টে মিথ্যাচারটি করলেন তারও আমরা তীব্র বিরোধিতা করছি এবং ধিক্ষা জানাচ্ছি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রেস বিবৃতি থেকে জানতে পারলাম সিপি নাকি তার কাছে পদত্যাগপত্র জমা দিতে এসেছিলেন তিনি নিজে দায় স্বীকার করেছেন তদন্তের গাফিলতি তারপরেও কেন তার পদত্যাগপত্র জমা নেওয়া হয়নি পুলিশের কাজ কি শুধুই ভিড় নিয়ন্ত্রণ করা এদের ভরসাতেই কি মেয়েরা কাজ করতে যাবেন অবিলম্বে তাকে কাজ থেকে অব্যাহতি দিতে হবে অভয়ার পরিজনকে টাকা দিতে চাওয়া ডিসি নথকে তদন্তের আওতায় আনতে হবে মিথ্যে কথা বলে অভিজ্ঞ দেখে আড়াল করতে চেয়েছেন ডিসি সেন্ট্রাল তার বিরুদ্ধেও শাস্তিমূলক পদক্ষেপ নিতে হবে আজকে আরজিকরের মতো অবস্থা আমরা চাই না ভবিষ্যতে কোনো মেডিকেল কলেজে হোক কিন্তু নয়ই আগস্টের ঘটনা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয় কলেজে কলেজে চলতে থাকা ছেটের রাজনীতির আলটিমেট এবং জঘন্য পরিণতি প্রত্যেকটি কলেজ ইউনিয়ন এবং আরডিএর নির্বাচিত প্রতিনিধি দলের সাথে কলেজ কাউন্সিল ও রোগী কল্যাণ সমিতিতে অংশীদারিত্ব সুনিশ্চিত করতে হবে এর জন্য প্রত্যেকটি কলেজে সুস্থ ও গণতান্ত্রিকভাবে ছাত্রছাত্রী ও জুনিয়র ডাক্তারদের মধ্যে নির্বাচন করা সরকার আমাদের আন্দোলনের পাশে যেভাবে বাংলার আপামর মানুষ এসে দাঁড়িয়েছেন যেভাবে রাতের পর রাত দখল করছেন রাজপথে ঘটছেন মানব শৃঙ্খল তাকে আমরা কুর্নিশ জানাই অন্যদিকে রাজ্য সরকার এখনো আন্দোলনের মূল দাবিগুলিকে নিয়ে কোনো সদিচ্ছামূলক পদক্ষেপ নেয়নি সমস্ত দায় সিবিআই তদন্তের ওপর চাপিয়ে দিতে চাইছে পুলিশি গাফিলতির ব্যাপারে কোনো পদক্ষেপ হয়নি স্বাস্থ্য দুর্নীতির ব্যাপারে বাস্তবে কোনো পদক্ষেপ হয়নি সন্দীপ ঘোষ বা বিরুপাক্ষ বা অমিত থেকে যে সাসপেন্ড করা হয়েছে সেটাও সাক দিয়ে মাছ ঢাকার মতো বাস্তবত সিরিয়াই গ্রেফতার করার পর সন্দীপ ঘোষকে নামমাত্র শোকজ করা হয়েছে অভিক এবং বিরপক্ষকে সাসপেন্ড করলেও সাসপেনশনের কোনো কারণ উল্লেখ করা হয়নি এরকম একটি দুর্বল সাসপেনশন অর্ডার কোর্টে গেলেই প্রত্যাহিত হয়ে যাবে এটি বাস্তবত গণক্ষোভ প্রশমিত করার জন্য একটি আইওয়াস ছাড়া অন্য কিছু বলে আমরা মনে করতে পারছি না আমরা সুস্পষ্টভাবে রাজ্য সরকারের কাছে দাবি জানাতে চাই সন্দীপ ঘোষের বিরুদ্ধে কঠোর ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হোক অভিজ্ঞে ও বিরোধপক্ষকে যথাযথ কারণ দর্শিয়ে তারপর সাসপেন্ড করা হোক স্বাস্থ্য ভবন আন্দোলনের প্রথম দিন থেকে সুরক্ষার প্রশ্নে আমরা কিছু দাবি জানিয়েছি অন ডিউটি ডাক্তারদের জন্য আলাদা রেস্টরুম আমরা আলাদা বাথরুমের দাবি জানিয়েছি প্রতিটি রেস্টরুম অনকল রুমের বাইরে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা রক্ষী সিসিটিভি মহিলা ডাক্তারদের রেস্টরুমের জন্য নারী সুরক্ষা কর্মীদের ব্যবস্থা করা প্রয়োজন প্রয়োজন ওয়ার্ড এবং ওটি রুমের বাইরেও যথাযথ নিরাপত্তা ব্যবস্থার একথাও আমরা বলেছি কিন্তু আমরা এটাও মনে করিয়ে দিতে চাই আমরা যে সুরক্ষার দাবি করেছি শুধু পুলিশ বাড়িয়ে ডক্টর রুম আলাদা করে তা আদৌ মেটানো সম্ভব নয় সরকারি হাসপাতালগুলোতে যথাযথ রোগী পরিষেবা যদি সুনিশ্চিত না করা হয় ডাক্তার স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা তাহলে কখনোই সুনিশ্চিত করা যাবে না স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে যে ব্যাপক দুর্নীতি চলছে সেটা সর্বস্তরের উপস্থিত প্রচুর মেডিকেল মেডিকেল কলেজ কলেজ সেগুলোর নামেই তাতে না আছে উন্নত পরিকাঠামো না আছে স্বাস্থ্যকর্মীদের নিয়োগ স্বাস্থ্য ব্যবস্থা শুধু ডাক্তারদের দিয়ে চলে না চলে জিডিএ থেকে টেকনিশিয়ান নার্স থেকে ডাক্তার প্রত্যেকের অবিচ্ছেদ্য অংশ জিডিএ বা টেকনিশিয়ান পদে দিন স্থায়ী নিয়োগ পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না ঠিকা কর্মী দিয়ে কাজ চলছে এর ফলে নানা সমস্যা থাকছে আমাদের দৈনন্দিন অভিজ্ঞতায় আমরা জানি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় সঠিক রেফারেল সিস্টেম অনুসৃত হয় না কোনো কেন্দ্রীয় রেফারেল ব্যবস্থা নেই কলেজে বেড অকুপেন্সি সহ চিকিৎসা ব্যবস্থাকে ডিজিটাল করার কোনো উদ্যোগ নেই রোগীদের সমস্যা শোনার জন্য কোনো ফেসিলিটি ম্যানেজার আদৌ কাজ করেন না সাধারণ মানুষ ছেড়ে দিলাম যারা মেডিকেল রোগীদের রেফার করেন তাদের কাছেও কোনো থাকে না যিনি হচ্ছেন তিনি আদৌ চিকিৎসা পাবেন কি পাবেন না আজ তেইশ জন মানুষ কর্মবিরতির কারণে মারা গেছেন বলে দাবি করা হচ্ছে অথচ সরকার অথচ যথাযথ রেফারেন্স সিস্টেমের অভাবে কতজন রোগীকে রোজ হয়রানি হতে হচ্ছে কতজন রোগীর মৃত্যু হচ্ছে চিকিৎসা না পেয়ে তার কোনো তথ্য সরকার দেয় না আদৌ তারা এটা নিয়ে ভাবিত নয় বলেই মনে হচ্ছে চারদিকে সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করা হচ্ছে খোলা হচ্ছে অগন্তি মেডিকেল কলেজ অথচ এই প্রতিটি জায়গাতে চিকিৎসা পরিষেবার অবস্থা ততই বচ্ছ যথেষ্ট সংখ্যক ডাক্তার নেই নেই স্থায়ী নার্স নেই স্বাস্থ্যকর্মী অধিকাংশ জেলার নতুন মেডিকেল কলেজগুলিতে সিনিয়র ফ্যাকাল্টির সংখ্যা নামমাত্র আধুনিক রোগ পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষাঠামোর অবস্থাও ততই বছর আমরা মনে করিয়ে দিতে চাই কেবল গাল ভরা নাম ও বড় বড় ভবন তৈরি করলেই স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত করা যায় না তার জন্য প্রয়োজন হয় যথার্থ স্বাস্থ্য নীতি প্রয়োজন হয় যথাযথ কর্মী নিয়োগের তথা সরকারি পরিষেবা রোগী পরিষেবা দিতে সরকারি সদিচ্ছা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন